এজেন্সির মালিকবৃন্দ জাতীয় প্রেস ক্লাবের সামনে এসে সমবেত হয়েছে। সম্মানিত এজেন্সির মালিকবৃন্দের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আজকে জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে এই মানববন্ধন কর্মসূচি থেকে মাননীয় প্রধান উপদেষ্টার নিকট একটি মাত্র আহ্বান রাখব, এ দেশ মুসলমানের দেশ, এ দেশ ইসলাম প্রিয় শান্তি প্রিয় দেশ। দেশের ধর্মপ্রাণ মুসলমানরা তাদের ফরজ ইবাদতগুলির মধ্যে একটি ইবাদত হজ পালন করে। আর এই হজ পালন করার জন্য সরকারের নিয়োগকৃত এজেন্সি যারা আল্লাহর মেহমানদের সেবা দান করে, এই মেহমানদের সেবা দান করার জন্য নিয়োগকৃত এজেন্সিরা আজকে তাদের অফিস রেখে, হাজিদের সেবাদানের কাজ রেখে তারা আজকে জাতীয় প্রেস ক্লাবের সামনে এসে রাস্তায় অবস্থান নিয়েছে। আমি আজকে জানিয়ে দিতে চাই, অন্য কোনো দাবি নয়, একটি এজেন্সি প্রতি মন্ত্রণালয় যে প্রজ্ঞাপন জারি করেছে, কবে যে কর্মসূচি, যে কার্যক্রমগুলি পরিচালিত করবে, এমনি সময়ে কার ইশারায়, কোন কুচক্রী মহলের নির্দেশে সেই 500 কোটা আবার পরিচালিত করে সুন্দরভাবে তারা আল্লাহর মেহমানদের খেদমত করতে পারেন। আমি আজকে শুধু এই দাবিটুকু রাখতে চাই, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি এজেন্সি প্রতি 500 কোটা নির্ধারণ করে হজযাত্রীদের সেবা করার জন্য এজেন্সিগুলোকে সুযোগ দিন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
অত্যন্ত দুঃখের বিষয় বলতে হয়, মুসলমানদের পঞ্চম স্তম্ভের অন্যতম পবিত্র হজ। এই হজ ব্যবস্থাপনাকে ধ্বংস করার জন্য, যাতে বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলমানরা পবিত্র হজ মতো পালন করতে না পারে, তার ব্যবসায়িক ঘটনার জন্য কিছু কুচক্রী মহল এই কাজ করে যাচ্ছে, যাতে আমার দেশের লোক হজে যেতে না পারে, যাতে এই দেশের মুসলমানরা হজের কার্যক্রম সুষ্ঠু শৃঙ্খলভাবে পরিচালনা করতে না পারে, তার চূড়ান্ত ব্যবস্থা করা হচ্ছে। তাই আমরা আজকের এই মানববন্ধনের মাধ্যমে, আপনাদের মাধ্যমে, উপস্থিত সাংবাদিক ভাই ও বন্ধুদের মাধ্যমে এই সরকারকে জানিয়ে দিতে চাই, হজের ব্যবস্থা বাংলাদেশ সরকারের নীতিমালা অনুযায়ী হতে হবে। যদি সৌদি আরব কোন আইন চাপিয়ে দেয়, যদি সৌদি আরব নতুন নির্দেশনা দেয়, আমরা সেটা মানি না, আমরা সেটা মানব না। কারণ হচ্ছে ইসলামের পঞ্চম স্তম্ভ যে নির্ধারিত হয়েছে পবিত্র কোরআনের মাধ্যমে।
পৃথিবীর কোন মানুষ হজের নিয়ম নির্দিষ্ট নীতিমালা তৈরি করতে পারে না। যারা যতজন চায় তারাই হজে যাবে। এইটাই ইসলামের স্বতঃসিদ্ধ কথা, এটাই স্বতঃসিদ্ধ বক্তব্য। তারপরেও বাংলাদেশের উপস্থিত সাংবাদিক ভাই বোনদের মাধ্যমে আমরা তাৎক্ষণিক ঘোষণা করতে চাই এবং আমরা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, এই হজ ব্যবস্থাপনা আপনি হস্তক্ষেপ করেন, তা না হলে বদনাম হবে সরকারের, ক্ষতিগ্রস্ত বাংলাদেশের জনগণ, ক্ষতিগ্রস্ত বাংলার হাজী সাহেবরা হজে যেতে চান। আমরা এখান থেকে ত্রাণ চাই, আমরা এখান থেকে মুক্তি চাই, আমরা এই ঘোষিত বিগত সরকারের ষড়যন্ত্র থেকে মুক্তি।
ধর্ম মন্ত্রণালয় থেকে আমাদের 1000 করে দিতে আমরা চাচ্ছি প্রতি এজেন্সি 500 কোটা যেন নির্ধারণ হয়। এই দাবিতে আমরা প্রধান উপদেষ্টা দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা এই আমাদের এই কোটার ব্যাপারে আপনারা এখানে মুফতি মাওলানা তারেক মজুমদার সাহেব আছেন, উনি ওনার মূলের মাধ্যমে আমাদের এই কর্মসূচি শেষ হবে। আসসালামু আলাইকুম।
ব্যবস্থাপনা আইন 2021 অনুযায়ী একজন এজেন্সি সর্বনিম্ন 100 হাজি হলেই অপারেট করতে পারবে, সর্বোচ্চ 300 হাজি অপারেট করতে পারবেন। কিন্তু আমরা সরকারের নির্দেশনা অনুযায়ী, সরকারের প্রজ্ঞাপন অনুযায়ী 500 জনের লিড করেছি। হঠাৎ করে আমাদেরকে এখন আবার বলতেছে 1000 জনের লিড করতে হবে। এটা তো একটি অসম্ভব ব্যাপার। কেন, কার স্বার্থে এই অসম্ভব বিষয়টি আমাদের উপরে চাপিয়ে দেওয়া হচ্ছে? আমরা আপনাদের